এইখানে মিরপুর 10-এ এই মার্কেট রাত আর দিন নাই, সব সময় একরকম খোলাই থাকবে। তবে চায়নার মতো এগুলো বেশি দিন টিকে না, কিন্তু আমরা সবাই হুমড়ি খেয়ে এগুলো কিনি, সকাল থেকে রাত অবধি চলে। আসলাম একটু দেখা, চোখের পড়ে গেল, তাই আপনাদের সাথে ক্যামেরা বন্দি করলাম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স।
রাস্তার উপরে একদম ছোটখাটো একটা চায়না মার্কেট, রাত সকাল দিন বিকেল সব সময় চলে। দুই পাশেই পরশা বসিয়েছে। হ্যাঁ, বাসায় তো যাব, এখনই যাব, নিচ্ছি। দুই পারেই শুধু মেয়েদের প্রসাধনী, ছেলেদের খাবারের আইটেম। তবে এটা রাস্তার পাশের খাওয়া দাওয়া, এটা কতটা স্বাস্থ্যসম্মত তো বোঝাই যায়। সব সময় গাড়ি চলতেছে, ধুলাবালু, তার ভিতরে খাবার মার্কেট। কারণ এইটা হইছে স্কুলের রাস্তা, এখানে অসংখ্য স্কুল আছে, ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, বাচ্চা নিয়ে স্কুল আসছি, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো চলে যাচ্ছি বাসায়।
রোদ, বাসায় চলো।
ওই যে ওই দিক দিয়ে যাবে, এইখান থেকে রিক্সা যাবে না, এটা চলো হাঁটো।
তাহলে ওইদিকে চলো। তুমি হাঁটো না, তুমি।
নাই দিন নাই, 24টা ঘন্টা এই মার্কেট, চায়না মার্কেটের মতো ছোটোখাটো একটা চায়না। কিন্তু এইসব জিনিস বেশি দিন টিকে না, আমরা ঠিকই কিনে ব্যবহার করি। আমরা তো মিনা বাজার, স্বপ্ন বাজার থেকে বাজার করি, কিন্তু এইভাবে রাস্তায় মুরব্বি বসে থাকা গ্রামের শাকসবজিগুলো আর কয়জন কিনি। তো এদের কাছ থেকে নিলে একটু টাকা হয় মাঝে মাঝে, ওরাও খেয়ে বাঁচতে পারে, আর আমরাও গ্রামের হারিয়ে যাওয়া ঐতিহ্য খাবার খেতে পারি। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন গ্রাম বাংলার হারিয়ে যাওয়া শাক। এইটাকে আমরা গাগরা আগ্রা বলে চিনি। এইটা পৌষ মাঘ মাসের শেষে বেশি হয়, এই টাইমে একটু কম হয়। যে পেয়ে গেলাম, এই যে রাস্তায় বুড়ো কাকা বসেছিল, এইখান থেকে নিয়েছি। আর এর সঙ্গে একটা বিরল দৃশ্য জিনিস নিয়েছি, সেটা হলো কাঁচা আম। কাঁচা আম এই এক পিস আম 180 টাকা চেয়েছে, একদম দাম কষাকষি করতে করতে লাস্টে 100 টাকা দিয়ে নিয়েছি, একটু ডাল দিয়ে খাবো বলে। এই যে ছোট একটা আম, এটা খুব সম্ভবত বাড়ি আম, ওই যে 12 মাস হয় সেই আমটা। প্রিয় ভিউয়ার্স, তো চলে তো আসলাম টুকটাক কেনাকাটা করে। তো আম দিয়ে, কাঁচা আম দিয়ে ডাল রান্নার জন্য এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, ডালে দিয়েছি লবণ আর একটু তেল দিয়ে হলুদ দিয়ে ডাল সেদ্ধ বসিয়েছি আগে। এবারে এর সঙ্গে পেঁয়াজ দেব, রসুন দেব, কাঁচামরিচ দেব আর একটু জিরা বাটা দিয়ে ভালো করে ডালটা ফুটিয়ে নেব। ব্যাস, ডালটা ফুটতে থাক, ফিরে আসছি আবার। ডাল ভালোভাবে ফুটে গেছে, ফাঁকে লবণও কিন্তু স্বাদ মতো দিয়েছি, আগে সেদ্ধর সময় দেইনি, পরে দিয়েছি। এবারে ঢালের গোটনা দিয়ে ভালো করে ডালটা গুটে নেব, কোনো রকম যেন লাঞ্চ না থাকে। ডাল পরিপূর্ণ ঘুটলে, যেহেতু এখানে আম টমেটো দেবো, তাহলে ডালটা খেতে ভালো লাগবে, পাতলা পাতলা হালকা টক কাঁচামরিচের ফ্লেভার হবে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, ডাল আমি ভালোভাবে গুটে নিচ্ছি। আর যারা আজকে ছোটো পরিসরে রান্না খাওয়া দাওয়া ঘোরাফেরা দেখছেন, আশা করছি আমি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করবেন। ডাল গোটা হয়ে গেছে। এবারে ডালের সঙ্গে আবার ওই যে আম কাঁচা আম নিয়েছিলাম সেইটা দিয়ে দেবো, আর সঙ্গে কিছু টমেটোও দিয়ে দিব। টমেটো আম দিয়ে জাল দিয়ে নেব 3 মিনিট। আর ডাল যখন আমরা রান্না করব তখন একটু জালের পরিমাণটা বেশি দিতে হবে, পানির পরিমাণ বেশি দিয়ে চুলার জালটা একটু অনেক সময় ধরে জাল দিলে সেই ডাল খেতে খুবই সুস্বাদু হয়। তো কাঁচা আম আর টমেটো তো দেওয়া হয়ে গেল। এবারে আমি আরও 2-3 মিনিট জাল দিয়ে নেব। আর এর আগে সে ডাল সেদ্ধ করে নিয়েছি মিনিমাম 10 থেকে 15 মিনিট মাঝারি চুলার আছে। তো সব কিছু তো দেওয়া শেষ। এবারে আরও 2-3 মিনিট জাল দিয়ে ফিরে আসছি প্রিয় ভিউয়ার্স। ডালের সুগন্ধি পাওয়ার জন্য একটু পোলাওয়ের পাতা দিয়ে দিলাম। এই পাতাটা দিলে ডালের সুগন্ধিটা একদম দ্বিগুণ হয়ে যায়। এখন পাওয়া যায় সমস্ত নার্সারিতে। তো এগুলো যদি পছন্দ করেন আপনারাও একটা গাছ বারান্দা বাগান করে নিতে পারেন যারা শহরে থাকেন। আর যারা গ্রামে থাকেন তাদের এমনিতেই এগুলো সব বাড়িতে আনাচে কানাচে থাকে। ডাল রান্না আমার হয়ে গেছে। এবার ডাল দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর যেহেতু পেঁয়াজ রসুন এগুলো ডাল সেদ্ধর সঙ্গে দিয়েছি, তো এখানে ফোড়নের জন্য শুধু জিরা শুকনো মরিচ ফোড়ন দেব, ওই রসুন পেঁয়াজ আর দিব না। তো যাই হোক, শুকনো মরিচ আর জিরা ভাজা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ফোড়ন করে নেব, একদম একটু প্রা প্রা করে লাল লাল করে নেব, তাহলে ডালে দিলে সুগন্ধিটা ভালো হবে। এই যে দেখুন ভেজে নিচ্ছি দারুণ করে।
হয়ে গেল আমার ডালে শুকনা ফোড়ন দেওয়া জিরা আর মরিচের। এবারে এগুলো ডালের সঙ্গে দিয়ে দেব। একদম একটু ধৈর্য ধরে এই ডাল ফোড়নটা ডালের সঙ্গে দিয়ে দিতে হবে, তা না হলে ছিটা ফোটা উঠে হাতে লেগে যেতে পারে। এখানে একটু সাবধান থাকতে হবে প্রিয় ভিউয়ার্স। হয়ে গেল আমার ফোড়ন দেওয়া। এবারে একদম আরও 5 মিনিট জাল দিয়ে নেব। একটা ডাল রান্না করব আধা ঘন্টা মাঝারি আছে, তাহলে সেই ডাল খেতে খুবই সুস্বাদু হবে। একদম ঠিকঠাক লবণ পারফেক্ট হয়ে গেছে। এবারে ডালটা আমি দেখুন উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়ে গেল আজকে, একদম সুস্বাদু হালকা টক ঝাল ডাল কাঁচা আম দিয়ে রান্না। আর এর সঙ্গে আরও অনেক কিছু রয়েছে প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। ডালের সঙ্গে আর নিয়েছি সবজি, আমি নিয়েছি সিম, আলু আর কাঁচা পাকা টমেটো, শালগম মিলিয়ে একটা নিরামিষ চচ্চড়ি করে নেব। এই শীতের হালকা সিজনে এরকম সবজি খেতে অনেক ভালো লাগে। তো বিসিওয়ালা সিম এভাবে মিলিয়ে মিশিয়ে মিশালি সবজি করলে খেতে ভালো লাগে দেখুন। আর এর সঙ্গে আরও নিয়েছি এই যে মাছ, এগুলো মিনি মাছ বলে আমাদের আঞ্চলিক ভাষায় বরিশালে। তো এইটা একদম কড়া করে ভাজা করব ডালের সঙ্গে খেতে। আর এর সঙ্গে থাকবে একটু ঝাল ঝাল শুটকি বোনা, শুধু পেঁয়াজ রসুন আর মরিচ বাটায়। তো দারুণ রান্না খাওয়া দাওয়া, ডাটা লতা পাতা মিলিয়ে সব কিছু আজকের এই অবধি রান্না বান্না আর এই ফাইনাল লো খাওয়া দাওয়ার। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।